ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন প্রস্তুতির জন্য এই সপ্তাহেই ইসিকে চিঠি দেবে সরকার, জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা।
অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবো যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করে।
রাষ্ট্রীয় এবং সাংবিধানিক স্বীকৃতি দেয়া হবে গণ অভ্যুত্থানের, জুলাই ঘোষণাপত্রে প্রধান উপদেষ্টা। তারুণ্যের আকাঙ্ক্ষা অনুযায়ী নির্বাচনের মাধ্যমেই গণতন্ত্রে উত্তরণ।
ছিল এক দুষ্টু রানীমা, তার পাবে না কোথাও তুলনা, পালাবে না বলে ফিরে যাও, তুমি কোথায় পালালে হাসিনা?
গণ অভ্যুত্থান দিবসে উৎসবের কেন্দ্রবিন্দু মানিক মিয়া এভিনিউ ঐক্যবদ্ধ থাকলে পূরণ হবে সব দাবি প্রত্যাশা সাধারণ মানুষের। জুলাই ঘোষণাপত্র এবং নির্বাচনের ঘোষণাকে স্বাগত জানালো বিএনপি, ঐকমত্যের ভিত্তিতে খুব শিগগিরই সনদ স্বাক্ষরের আশা।
বাংলাদেশে যে নির্বাচন অনুষ্ঠান নিয়ে যে একটি দোদুল্যমানতা ছিল বলে অনেকে মনে করছিলেন, তাদের মধ্যে সেই দোদুল্যমানতাটা রইল না। এই ঘোষণার মধ্য দিয়ে রাষ্ট্রে রাজনৈতিক স্থিতিশীলতা আরো বেশি প্রতিষ্ঠিত হবে।
হেলিকপ্টারে নয়, বোন রেহেনা সহ তিনজনকে নিয়ে শেখ হাসিনা দিল্লি পালান বিমান বাহিনীর বিশেষ ফ্লাইটে, ঘাঁটিতে অপেক্ষা করেন দীর্ঘ সময়। এছাড়াও রাতের বাংলাদেশে আরও থাকছে ছয় এনসিপি নেতার কক্সবাজার ভ্রমণ ঘিরে গুঞ্জন, পিটার হাসের সাথে বৈঠকের খবর উড়িয়ে দিলেন নেতারা, ঢাকায় নয় হাসের অবস্থান ওয়াশিংটনে, জানালেন প্রেস মিনিস্টার।